আমার সকল দর্শক বন্ধুদের Joyita Dutta চ্যানেলে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। অনুরোধ রইল ভিডিওটা পুরো দেখার জন্য। চতুর্থ সোমবারে শিব পূজা পদ্ধতি। পুজোর সামগ্রী সাজিয়ে নিলাম। গঙ্গা জলে কর্পূর মিশিয়ে নিলাম। হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিলাম। ওং শ্রী বিষ্ণু, ওং শ্রী বিষ্ণু, ওং শ্রী বিষ্ণু। বাবাকে ঘি মধু মাখিয়ে নিচ্ছি। বাবাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবার মাথায় জল ঢেলে নিচ্ছি। একটা বেলপাতায় চন্দন দিয়ে বাবাকে বসিয়ে নেব। বাবাকে তিলক পরিয়ে দিলাম। বাবাকে পৈতা পরিয়ে দিচ্ছি। বাবাকে আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবার মাথায় আকন্দ ফুল দিয়ে দিলাম। মাতা পার্বতীর উদ্দেশ্যে ফুল অর্পণ করলাম।
অখণ্ড আতপ চাল বাবার মাথায় অর্পণ করে দিলাম। কালো তিল ও চিনি বাবাকে অর্পণ করে দিলাম। চতুর্থ সোমবারে বাবাকে গম অর্পণ করে নিচ্ছি। বাবার ভোগ নিবেদনের জায়গাটা ফুল দিয়ে সাজিয়ে নিলাম। বাবাকে ভোগ নিবেদন করে দিলাম। বাবাকে গোটা ফল নিবেদন করে দিচ্ছি। বাবার আরতি করে নিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হাত জোড় করে বাবাকে প্রণাম করে নিলাম।